Welcome friends, January মাসের জন্য কিন্তু স্যালারি পোর্টাল এখনও খোলেনি OSMS, এটা আমরা জানি। অ্যাকচুয়ালি ডিএর বিজ্ঞপ্তির তারিখ ছিল 3 January 2024, কিন্তু ওয়েবসাইটে আপলোড হয়েছিল 4 January 2024, যেটা ফিনান্স ডিপার্টমেন্ট থেকে পাবলিশ করেছে। আজকে 5ই জানুয়ারি। যদিও শিক্ষা দপ্তর থেকে এখনও ডিএর কোনো ম্যাচিং অর্ডার বের হয়নি। অবশ্য ফিনান্স ডিপার্টমেন্টের যে বিজ্ঞপ্তি সেখানে কিন্তু গভর্নমেন্ট এডেড এডুকেশনাল ইনস্টিটিউশনস, তার টিচিং নন টিচিং স্টাফ, এই সমস্ত কথা কিন্তু বলা ছিল। বিভিন্ন কারণের জন্য এখনও OSMS ডিএর জায়গায় যে রেট 10% সেটা আপডেট করা সম্ভব হয়নি, বিভিন্ন কারণ এবং বিভিন্ন যে সমস্যা সেটা রয়েছে। তো কালকে শনিবার, তারপর রবিবার, যেটা আশা করা যাচ্ছে সোমবার ডিএ যে 10% সেটা আপডেট হয়ে যাবে OSMS পোর্টালে এবং সোমবার রাতের দিকে হয়তো আপনারা স্যালারি করতে পারবেন, নচেত মঙ্গলবার কিন্তু আপনারা নিশ্চিতভাবেই OSMS পোর্টালে স্যালারি করতে পারবেন। অবশ্য এতে দুশ্চিন্তার কোনো কারণ নেই, তার কারণ যথেষ্ট সময় কিন্তু আপনাদেরকে দেওয়া হবে স্যালারি আপডেট করার জন্য বা ফাইনালাইজ করার জন্য। কিন্তু এটা আপডেট রয়েছে। আপনারা অনেকেই জানতে চাইছেন যে এখনও কেন স্যালারি পোর্টাল খুললো না বা কবে খুলবে, সেই আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।